ভাই, এটা কি দেশি রসুন? কত করে কেজি? আর এটা কি দেশি? এটা কি দেশি আদা নেই? এটা যারা ভিডিওটা দেখছেন, আমি একটা পরামর্শ দিব আজকে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু আদা কুচি কুচি করবেন, হ্যাঁ, এক পিস আদা আর 4-5 পিস রসুন কুচি কুচি করবেন, করে একটা জায়গায় নিয়ে চামচে নিয়ে এক চামচ মধু সহ সকাল বিকাল খাবেন। যদি নিয়মিত কেউ আদা এবং রসুন কুচি কুচি করে আপনারা নিয়মিত কেউ সকাল বিকাল মধু দিয়ে খায়, তাহলে তার শরীরে আমি বলবো যে কোনোভাবেই টেস্টোস্টেরনের মাত্রা কমবে না, আলটিমেটলি শুক্রাণুর মাত্রাটা কমবে না। নিয়মিত আদা রসুন মিক্সড করে যদি কেউ হ্যাঁ মধু দিয়ে খায়, আমি খুলনা শহরে আছি, খুলনায় ভালো মধু পাওয়া যায় নাকি ভাই? সুন্দরবনের, হ্যাঁ। যাই হোক, যারা সিটিং তারা তো সিটিংই, তো তারা তাদের বীর্যটা গাঢ় হবে, পাতলা থাকবে না। এখন থেকে প্রত্যেক দিন 1 থেকে 2 বার আদার কুচি রসুন মিক্সড করে খাইলে আপনার হার্ট ভালো থাকবে, ভালো কোলেস্টেরল তৈরি হবে এবং শুক্রাণু সংখ্যা বাড়বে, আপনার বীর্য গাঢ় হতে বাধ্য।